আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমরা যে ডেইলি কম্বোটা আসছে হামস্টারের, হামস্টারের ডেইলি কম্বোটাতে কিন্তু আমরা সবাই দুইটা করে কমপ্লিট করতে পারছি, কিন্তু তিন নাম্বারটা কমপ্লিট করার কোনো অপশান খুঁজে পাচ্ছি না। কিভাবে কমপ্লিট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে তিন নাম্বারটা কিন্তু হচ্ছে না। এই যে হামস্টার জিপিটি নামে আমি চলে যাচ্ছি হামস্টার জিপিটিতে, নিউ কার্ডে যেতে হবে। হামস্টার স্পেশালে আসবেন, স্পেশালে এসে হামস্টার এই যে স্পেশাল, এই যে নিচে স্পেশালে আসবেন। আমি স্পেশালে ক্লিক করতেছি, আমার কেন জানি একটু ওয়েট করতেছে, নেটওয়ার্ক স্লো গাইস। এই যে চলে আসছে আমার, দেখেন। এই এখন আপনারা এখান থেকে সরাসরি নিউ কার্ডে চলে যাবেন, নিউ কার্ডে আসবেন, দেখাচ্ছি। এই যে নিউ কার্ড, নিউ কার্ডে ক্লিক করবেন। নিউ কার্ডে ক্লিক করে দিলাম, মোবাইল একটু স্লো হয়ে গেছে, যাই হোক। এখানে আপনি এই যে দেখেন হামস্টার জিপিটি, এটা নিতে হলে আপনার কি করতে হচ্ছে, এই যে এখানে সিকিউরিটি টিম, সিকিউরিটি টিম হচ্ছে আপনার ফিফটিন লেভেল করতে হবে, মানে পনেরো লেভেল। তো এটা কোথায় পাওয়া যাবে, কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখান থেকে বরাবর এই যে পিআরএন টিম, পিআরএন টিমে ক্লিক করে দিবেন। আমি ওখানে ক্লিক করতেছি। পিআরএন টিমে ক্লিক করার পর একটু নিচে চলে আসবেন, খুঁজতে খুঁজতে নিচে আসবেন। এই যে হালকা একটু নিচে আসলেই এই যে দেখতে পাচ্ছেন সিকিউরিটি টিম, এই যে এখান থেকে এখানে দেখেন সিকিউরিটি টিম, এটা নিতে হবে আপনার পনেরো লেভেল করতে হবে। দেখেন আমার তেরো লেভেল আছে আর দুই লেভেল করতে হবে পনেরো লেভেল। তো আমি এক লেভেল বাড়িয়ে নিচ্ছি, এই যে দেখেন এক লেভেল আমার বেড়ে গেছে। নেটওয়ার্ক প্রবলেম গাইস, আমাদের এখানে নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। এই যে দেখেন আমার চোদ্দো লেভেল কিন্তু হয়ে গেছে। এটা আর এক লেভেল লাগবে, পনেরো লেভেল করতে হবে। আমি আরেকবার এটা নিয়ে নেব সিকিউরিটি টিম, এটা আপনারা নিয়ে নেবেন এখান থেকে। এই যে দেখেন সিকিউরিটি টিম কিন্তু আমার পনেরো লেভেল হলো। ও গাইস, আমাকে একটা নিউ অ্যাচিভমেন্ট আনলক হয়ে গেছে guys. Oh no hamster, thank you. আরে এইসব কি আমার দিচ্ছি গো। Upgrade card to level fifteen, মানে পঁচিশ পর্যন্ত করতে হবে। এখন আমি এটা পনেরো করেছি, এটা পঁচিশ পর্যন্ত করতে হবে। Oh no, thank you hamster, thank you. যাই হোক, এখন আমি চলে যাব আমাদের স্পেশালে যে হামস্টার জিপিটি আছে ওখানে যাব। স্পেশালে গেলাম। এখন চলে যাবেন আপনারা নিউ কার্ডে, আগের বারের মতো নিউ কার্ডে ক্লিক করবেন।
নিউ কার্ডে ক্লিক করার পর এখন দেখতেছেন এটা কিন্তু খুলে গেছে। এখন এটা নেওয়ার সাথে সাথে কিন্তু আমি ফাইভ মিলিয়ন এটা আজকে নিয়ে নিতে পারবো। যে দেখেন, এই যে আমি এটাতে ক্লিক করে দিছি, এই যে দেখাচ্ছে আজকের ফাইভ মিলিয়ন এটা নিয়ে নিছি। টেক the price দিয়ে এখানে আমি ক্লিক করে দিয়ে এটা নিয়ে নিলাম। একটু ওয়েট করেন, এই যে দেখেন আমি কিন্তু আজকের এটা কমপ্লিট করে ফেললাম। উপরে যায় দেখেন এখন আমার কিন্তু পুরোটাই হয়ে গেছে, ঠিক আছে। Two factor authentication, YouTube twenty five million, তারপরে হামস্টার জিপিটি। তো আজকের কম্বোটা এটাই ছিল, আর ভিডিওটাও এতটুকু পর্যন্তই ছিল। যারা যারা দেখেছেন ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। Bye bye, see you.